সৌদির নাম্বার 1 শপিং মলে আসলাম। এখানে নাই যে এমন কিছু বাকি নাই, সব কিছু আছে। এই যে এখন কিন্তু আমের সময় না, আম পাওয়া যাচ্ছে এখানে।
খেজুর, চকলেট।
ভাই, কিন্তু এখন রোজা আছি, কিছু খাচ্ছি না, তো দেখতেছি।
Yes, ಸ್ವಲ್ಪ. Yes, sir.
খেজুর। আমি দুটাই কাজই করছি, আমার ব্লগের জন্য ভিডিও করছি, আমি নিজেকেও ভিডিও করছি। শপের মধ্যে, এই শপে নাই যে এমন কোনো কথা নাই। মানে আমি যেদিকে যাচ্ছি, যেটা চাচ্ছি, যেটা কখনো দেখে নাই বাংলাদেশে বা আমার জন্মের পর আমি যা দেখে নাই, এখানে তা দেখতে পাচ্ছ। হয়তো বা অনেকে দেখেছেন, আমি দেখি নাই, তার দেখে নাই সেটা বলছি। এর নাম আল রাজি না? জি, নাম আল রাজি।
Lima
ওকে ভাই, আমরা বাংলাদেশে যে মধু দেখি, মধু, সেটা হচ্ছে মধু মেবি। এটা কি জিনিস?
এ আল্লাহর কাবা, জমজম টাওয়ার, মদিনা শরীফ।
এটা কি ফ্রি দিচ্ছে? ও কারা টাকা দিয়েছে?
ও টাকা কত হয়?
5 টাকাটা ফ্রি দিচ্ছে। 6 না 9, 7 টাকা, হ্যাঁ, ওই টাকা। 7 টাকা 95 পয়সা।
400 টাকা নে।
বাংলাদেশের পণ্যের দাম অনেক বেশি, অনেক বেশি সিসা, এটা সীমার বাইরে। তারপরে এখানকার যারা আছেন তারা কিনতে পারে, তাদের ইনকাম আর আমাদের ইনকাম একদম পার্থক্য আছে। আলহামদুলিল্লাহ, সবার জন্য যেটা ভালো আল্লাহ সেটাই করেন। আল্লাহ হাফেজ।